ব্রেকিং নিউজ, আজকের সবচেয়ে বড় খবর। শুধুমাত্র একটু হাসি নিয়ে নিল পারভেজের জীবন, মরতে হলো পারভেজ। Free Fire ইতিহাসে এই প্রথম হাসা হলো মারাত্মক অস্ত্র। এতক্ষণ শুনছেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আমি আছি আপনাদের সাথে এম হাসান, ভুয়া খবর উগান্ডা থেকে। আজ সকাল আট ঘটিকায় ক্লক টাওয়ারের সামনে Free Fire স্কোয়াডের দুইজন সদস্য পারভেজ এবং মুন্না একসাথে কথা বলতেছিল। হঠাৎ পারভেজ বলে বসে, তোর গেম প্লে দেখে আমার হাসি পায়। আর এই হাসি হয়ে যায় তার জীবনের শেষ হাসি। আর সেই মুহূর্তেই মুন্না রেগে গিয়ে বাস্তবে ছুরি মারে পারভেজেরও। এই ঘটনা দেখে Free Fire বিশেষজ্ঞরা জানিয়েছেন, ফ্রি ফায়ারে হাসি হয়ে উঠেছে বিপজ্জনক। এখন থেকে হাসির আগে দুইবার ভাবুন এবং নিজেকে সুরক্ষিত রাখুন। এ খবর জানিয়েছেন ভুয়া খবর উগান্ডা। এই ছিল আজকের হাসতে গিয়ে মরল পারভেজ আর কাঁদিয়ে গেল যাত্রী। সবাই সাবধানে হাসবেন আর সাবধানে খেলবেন। আপনার একটু হাসি হয়ে যেতে পারে আপনার মৃত্যুর কারণ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটি ভিডিওতে আরও একটি মজাদার খবর। তো ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং সঙ্গী হয়ে যান আমাদের প্রথম এক হাজার ফ্যামিলির।